বন্ধুরা, আপনাদের সঙ্গে নিয়ে আরও একটি দিন। আজকের দিনটি ভারী স্পেশাল। আজ আমার ভাইপোর জন্মদিন। এই আনন্দটা আপনাদের সবার মধ্যে ভাগ করে দিতে চাই। আনন্দ ভাগ করলে আনন্দ বাড়ে আর দুঃখ কমে, এটাই জানি। সাইকেল কেমন করে নামাচ্ছে দেখুন, সাইকেল। ইস্ট হ্যাম এই ট্রেনটা এসছে। একাই আমি যাচ্ছি বন্ধুরা আজ। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। গান গাইতে গাইতে যাচ্ছি। পুজো দেওয়া হয়ে গেছে আগেই, তো সময় আছে হাতে, তাই একটু ঘুরে ঘুরে দেখছি ভগবানের দর্শন। আপনারাও করুন, দেখুন ভগবান যেন স্বর্গ থেকে নেমেছে।
सर्वत्र गोविन्दनाम सङ्कीर्तनं गोविन्द।
বাচ্চাদের তো এসব পছন্দ হবেই। অপূর্ব লাগছে দেখো না, পুরো বাড়িটা পাতায় পুরো ঢেকে গেছে, অসাধারণ সুন্দর লাগছে।
হ্যাঁ, এটা তো খুব সুন্দর। আমি আসার সময় কেমনে করে এরকম করলো,
হ্যাঁ,
কেমনে করে এভাবে শুরু করলো। মিশিও আসার সময় এটা দেখছে, দেখে আমাকে বলতেছে মা দেখো এটা সুন্দর।
অসাধারণ সুন্দর। কি ব্যাপার মৌলি, যে Trinity community centre, Trinity university আছে তো।
হ্যাঁ, এটা আর কি একটা কমিউনিটি সেন্টার, কিন্তু এইভাবে আর কি ডেকোরেশন করছে।
ও অসাধারণ, অসাধারণ সৌন্দর্য, বাপরে কি সুন্দর নার্সারি।
আবার নার্সারি, এটা তো নার্সারি, যে ট্রিনিটি ডে কেয়ার নার্সারি, ওই যে বাম পাশে একটা নার্সারি,
ও ওই দিকটায়, হ্যাঁ বাহ অসাধারণ সুন্দর।
একদম উপর পর্যন্ত গাছ উঠছে এবং ছেটেও দিছে।
হ্যাঁ
এত উপরে ছাটলো কেমনে, এটাই চিন্তা করতেছি, নাকি পাতা এইভাবেই কেমনে উঠলো না।
ইস, সেটাই সেটাই, কিভাবে করেছে, কি সুন্দর।
এগুলো সুন্দর।
হ্যাঁ ইস, এই কালারটা দেখো, ও
হুম, লাল পাতা না?
হ্যাঁ, চোখ জুড়িয়ে যাওয়ার মতো।
এই গাছটা আমাদের দেশে ওই যে করবি ফুল না, ওইটা ওই গাছটা এইটা।
হ্যাঁ করবি, এটা করবি, হ্যাঁ করবি।
ও
মুসু, তুমি পিঁপড়ে চেনো? দেখেছ? তুমি তো এখানে কি করে দেখবে, এখানে তো পিঁপড়ে নেই।
কি দুঃখ, পিঁপড়ে চোখে দেখতে পাচ্ছি না। আহারে পিঁপড়ে, একটু সরিয়ে সরিয়ে খাবো। মিষ্টি গরমের দিনে তো আরো বেশি।
সেই সুযোগ নাই।
হ্যাঁ,
তখন দেশে থাকলে মনে হতো এত পিঁপড়ে কেন, আর এখন পিঁপড়ে নাই,
এত পিঁপড়ে কেন, বিরক্ত লাগতো। আমার পিসি তোর লক্ষণ রেখা টেনে রাখতো সব খাবারে গোল করে, যাতে পিঁপড়ে না ধরে।
যাতে পিঁপড়ে না আসে।
এই গাছগুলো দেখো মল্লি কিভাবে কেটেছে।
হ্যাঁ, এটা আবার বড় হবে, আরো ছয় সাত মাসে আবার বড় হবে, আবার নিজের সময় কেটে নিবে।
হ্যাঁ, অদ্ভুত সত্যি। কিছু কিছু জিনিস ভাবি, এদের বুদ্ধি তো সাংঘাতিক না ব্রিটিশদের,
হ্যাঁ, এটা এই গাছ কাটে কিভাবে?
কিভাবে একদম সমান করে সেই দেখো একদম ডগায় গিয়ে মেশিন দিয়ে। অদ্ভুত সুন্দর। এক একটা এলাকা এক এক রকমের বলো, বাড়িঘরগুলো স্ট্রাকচার এক।
হ্যাঁ
কে বড় লোক কে গরিব বোঝার উপায় নেই আমাদের দেশের মতো,
হ্যাঁ, এটা অবশ্য ঠিক বলছো।
তাই কি না?
সব সব বাসার ডিজাইন একরকম।
আমাদের দেশে বড় লোক বোঝা যায় তার বাড়ি ঘরের জৌলুস দেখে, হ্যাঁ, চাকচিক্য দেখে।
এখানে তো এটা নিয়ে কারো তো কোনো নিজস্ব স্বাধীনতা নাই যে তোমরা এরকম করবে।
কারো স্বাধীনতা নেই, সেই এটা ভালো একদিকে।
করতে চাইলে ভিতরে করতে পারো হয়তো, বাট বাইরে কোনো কিছু করার উপায় নেই।
হ্যাঁ,
ভিতরে করলে আবার পারমিশন নিয়ে তারপর করতে হয়।
পারমিশন নিয়ে করতে হয়, চিন্তা করো নিজের বাড়ি তারপরও। আর আমাদের দেশে নিজের বাড়ি, বাপ রে বাপ, নিজের বাড়িতে যা খুশি করব, তাতে কার বাবার কি, সাংঘাতিক।
হ্যাঁ, <laughs>
হ্যাঁ
তবে এর জন্য তো একটা স্বাধীনতা আছে, নিজের মতো করে সুন্দর
হ্যাঁ। আর আমাদের ওখানে ফুল, তুমি শিউলি ফুল ফুটলে অনেক দূর থেকে গন্ধে একটা অন্য রকমের অনুভূতি।
গন্ধে। অথচ দেখো যে শিউলি, বেলি, গন্ধরাজ, রজনীগন্ধা সবই সাদা ফুল, কোনো কিন্তু রং নাই, কিন্তু গন্ধ।
গন্ধরাজ, হ্যাঁ, সাদা না। আমাদের দেশে গোলাপে কি সুন্দর রং, আর এখানে এক মানে আমি এখন অবধি কোনো গন্ধ পাইনি গোলাপে,
হ্যাঁ হ্যাঁ, এখানে গোলাপে গন্ধ নাই, এটা ঠিক দিদি।
অথচ এখানে জাতীয় ফুল গোলাপ। এরকম স্ট্রিট চিঠি দিচ্ছে, চিঠি আই হে আই হে চিঠি আই হে,
এবার হাত থেকে ভিডিও করে।
হাত দেখাচ্ছে। সুলতান, এই রেস্টুরেন্টে আজকে আমরা সবাই মিলে দুপুরের খাবার খাবো। আমি তো খুবই এক্সাইটেড, কেন টার্কিশ খাবার তো খাইনি একবারও, আজকে ট্রাই করব, দেখব কেমন হয়। আপনাদেরও জানাবো যে আশেপাশের পরিবেশটা। ইলফোর্ডে আমার বড় ভাই আসে মাঝে মাঝে খায় এখানে, শুনেছি খুব ভালো খাবার দাবার। দেখা যাক কেমন হয়। ভেতরটা দেখে তো দারুণ খুশি লাগছে, দেখুন একদম ফাঁকা, এই গোনাগুনতি কয়েকজন আছে। এই যে আমার বড় ভাই সামনে, আর ওই যে ভাইয়ের ছেলে যার ওনারে আজকের খাওয়া দাওয়া। এই যে আমার বড় ভাইয়ের ছেলে সায়ন, এই যে এখন দেখলেন ওর জন্মদিন আজকে। তো শনিবার বলে থাকতে পারছে, স্কুল ছুটি, বাবা মায়েরও ছুটি, দারুণ ব্যাপার। এক এক করে দেখুন টার্কিশ খাবার আসছে আর টেস্ট করছি। সত্যি দুর্দান্ত লাগছে টেস্ট, বেশ অন্যরকম, বেশি মশলা নয়, মানে খুব স্পাইসি নয়, কিন্তু দারুণ টেস্টি খাবারগুলো, অনেক তেল মশলা কম।
Does it count if you like take it? Cause like it's on top of it. If you take that, does that count as lamb? Eating lamb? Okay, so you can take this.
Gutu,
That reminds me, তোমার মনে আছে বিশ বছর ছিল ওকে দিছিলাম একটা স্ট্রবেরি স্ট্রবেরি।
প্রতিটা আইটেমই দারুণ সুস্বাদু বন্ধুরা। এই যে এটা ল্যাম্ব, তারপর চিকেন, দুটোই ছিল অপূর্ব স্বাদ। এটা কি চিকেন নাকি রে?
হ্যাঁ।
পনিরের মতো লাগছে। নে ঠিক আছে, হয়ে গেছে।
দাও।
আচ্ছা আরে বাপ রে, দেখি দেখি, ও মা দেখি, গুটু দেখি, আ ও মা, ভেরি গুড। বন্ধুরা, আগে তো আমার সুযোগ হয়নি, আজকে সুযোগ হয়েছে। আজকে ভাইপোর জন্মদিন উপলক্ষে টার্কিশ খাবার খাওয়ালো দাদা বৌদি, তো দারুণ খেয়েছি, খুবই সুস্বাদু, দারুণ অভিজ্ঞতা। এই খাওয়ার শেষ হলো, এবারে চা দিয়ে গেল, চাটিও দারুণ ছিল, যেমন রং তেমন গন্ধ, মনে হচ্ছে যেন দেশের চা খাচ্ছি, অপূর্ব।
এই ওই দেশেরই আর কি মিশ একটা স্ন্যাক্স।
Did you get the not? Did you get the naughty one?
Yes, খেয়ে দেখ।
কি ভালো
কই তোমার চা?
এটা
ওখানে বসো কেন?
পড়ে না যায় দেখো।
ভেঙে গেছে নাকি? ফেটে গেছে?
না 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 না, ওরা দিছে যে এখানে
পৃথিবীতে পৃথিবীতে কি চা না খেয়ে বাঁচতে পারবে?
একসাথে বেশি করে দিতে গিয়ে আর কি।
হ্যাঁ, বাঁচতে পারবে না। ভাত না খেয়ে বাঁচতে পারবে?
তাপসদার জন্য পারফেক্ট। তাপসদার চা, দাদার একটা প্রোফাইল ছবি চার সাথে দিতে হবে।
চা দিয়ে একটা কি চিনি দিলি?
কেন দিচ্ছ? জিজ্ঞাসা করলে পরে।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমরা বেরোচ্ছি। এখন তো একদম ভরে গেছে, আমরা তো অনেকক্ষণ বসে খেয়েছি সবাই মিলে, এখন একদম ভরে গেছে। দারুণ অভিজ্ঞতা, টাটকা একদম খাবার করে দেয়, কিছুক্ষণ বসতে হয়, এটাই ভালো, করে দেয় সঙ্গে সঙ্গে। এবার বেরোচ্ছি, বেরোতে বেরোতে একটু দেখাচ্ছি আপনাদের। এই যে সমস্ত রকমের চিকেন মটন সব কিছুরই রেডি আছে, বেক করে এরা বেশি। ওই যে খুশি, আমি ভিডিও করছি তো এতে আনন্দ পাচ্ছে। এ ছুটির দিন তো বড় ভাইয়ের অফিস বন্ধ, নিজের অফিস বলে আজকে অফিসে এলাম সবাই। ভগবানের কৃপায় অনেক বড় অফিস, খুব খোলামেলা, বিশাল অফিস ভাইয়ের। অফিসের পরিবেশটা ভীষণ ভালো লাগছে। সোম থেকে শুক্র অফিস থাকে, শনি রবি ছুটি, অফিসের স্টাফরা ছুটিতে আছে। স্টুডেন্ট হয়ে এসে লন্ডনের মতো জায়গায় এরকম অফিস খোলা চারটিখানি কথা নয়। অনেক পরিশ্রমের ফলে আজকে এই জায়গায়, সবাই আশীর্বাদ করবেন। এটা কি সুন্দর বাইরের পরিবেশটা। এটা দাদার অফিস। ছুটির দিন স্টাফ নেই বলে দেখুন না, আমিও একটুখানি দেখে নিলাম অফিসে কাজ করতে কেমন লাগে। বেশ ভালোই লাগছে। রান্নাঘর সামলাই তো, এখন অফিস, বড় ভাইয়ের অফিস, একটুখানি স্বাদ নিয়ে নিচ্ছি অফিসের। ভাইপোর জন্মদিন, আমরাও গিফট পেলাম। দেখুন আমার ছোট ভাই আমাদের সবাইকে আজকে ডিজিটাল ওয়াচ দিয়েছে। আজ সবার মন খুশিতে ভরপুর। এত দামি এত সুন্দর গিফট পেলে কার না ভালো লাগে বলুন? সবাই আজকে খুশি গিফট পেয়ে।
ব্ল্যাক।
দেখি দেখাও।
আচ্ছা।
পরিবারের সবাই মিলে জন্মদিনটা বেশ ভালোই কাটলো। এখন কেক কাটবে আমাদের সায়ন বাবা। বন্ধুরা, যদি ভালো লাগে আমার ভিডিও তাহলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করবেন।
Happy birthday to you, happy birthday to you.